চাকরি বাংলায় চোখের জল পড়েছে। কারা করলো? কোর্টে গেল কারা? সিপিএম। কোর্টে গেল কারা? বিজেপি, অভিজিৎ গাঙ্গুলি, সবচেয়ে বড় অযোগ্য, যাকে বিচারপতির আসন ছেড়ে বিজেপির ঝান্ডা ধরতে হয়। একজন বিচারপতি তিনি যখন বিচার দিচ্ছিলেন, তার মানে এটা প্রমাণিত হলো যে তিনি বিজেপি করতেন। তাহলে তার বিচারকালীন সময় শেষ না হওয়ার আগে তিনি বিজেপিতে জয়েন করার জন্য রিজাইন করেছিলেন। তার মানে একজন বিচারপতি কিছুদিন আগে দেখেছেন দিল্লিতে যে সুপ্রিম কোর্টের বিচারপতির বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। আবার এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আমাদের এই জেলার একটি আসন থেকে নির্বাচিত হয়েছেন। আমার মনে হয় যেটা জেলার মানুষ সেটা আর একবার ভুল করেছে ওই অভিজিৎ গাঙ্গুলির মতো একটা অপদার্থকে জিতিয়ে দিয়ে। অপদার্থকে জিতিয়েছেন, বাংলার ছাব্বিশ হাজার মানুষের পরিবারের চোখের জল এনে দিয়েছে। সিপিএম চিৎকার করছে, পাউডার ফাউডার মেখে স্টুডিওতে রাত্রেবেলা বসে যায়। কি বলছে সিপিএম? মমতা ব্যানার্জি নাকি দুর্নীতি করেছে। লজ্জা লাগে না সিপিএম এর বন্ধুরা? সিগারেট প্যাকেটে লিখে দিতেন এলসিএ সাইন করে দিলে চাকরি হতো। আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যদি নিশ্চিতভাবে যদি কোনো কিছু হয়ে থাকে কারচুপি, দিদি বলেছেন যোগ্যরা নিশ্চিতভাবে চাকরি পাবে। সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিবারের পাশে আছেন এবং থাকবেন। কেন নামটা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সংগ্রাম করে উঠে এসেছেন। আবার সেই সংগ্রামের মধ্য দিয়েই এই চক্রান্তের বিসর্জন তিনি দেবেন। শুভেন্দু বড় বড় ভাষণ দিচ্ছেন, চোরের মায়ের বড় গলা, গলাটা বড় কার? সকাল থেকে উঠে বললে এই সারা বাংলাকে হিংসামুখী করছে কে? শুভেন্দু অধিকারী। আবার কে? গলাটা বড় কার? যার সবচেয়ে বড় গলা তিনি হচ্ছেন চোর, তার নাম শুভেন্দু, আর কেউ নয়। এই জেলায় দেড় হাজার চাকরি পেয়েছে, মনে রাখবেন, এই জেলায় দেড় হাজার চাকরি হয়েছিল দু হাজার ষোলো সালে। বলছেন ক্যাবিনেটকে জেলে ঢোকাতে হবে। যদি ক্যাবিনেটকে জেলে ঢোকাতে হয়, দু হাজার ষোলো সালে মন্ত্রী কে ছিল? শুভেন্দু অধিকারী। তাহলে তুমিও তৈরি হও, তোমাকেও জেল খাটতে হবে, তুমিও তৈরি হও শুভেন্দু অধিকারী। দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের সভাপতির নাম কি? শিশির অধিকারী। দু হাজার ষোলো সালে তমলুক কেন্দ্রের সাংসদের নাম কি? দিব্যেন্দু অধিকারী। কাঁথি কেন্দ্রের সাংসদের নাম কি? শিশির অধিকারী। কাঁথি পৌরসভার চেয়ারম্যানের নাম কি? সৌমেন্দু অধিকারী। পুরো গোষ্ঠীটা তৃণমূলকে নিয়ে নিয়েছিল, আর এখন বলছে মমতা ব্যানার্জি নাকি চোর। লজ্জা লাগে না? লজ্জা লাগে না শুভেন্দু অধিকারী?
আজকে এত এত ছেলেদেরকে আজকে তুমি চোখের জল ফেলেছ, লজ্জা থাকা উচিত শুভেন্দু অধিকারী। বাংলার ক্ষতি করছে, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, নিশ্চিতভাবে হিন্দু হিন্দু ভাই ভাই। আমরা বলছি হিন্দু হিন্দু ভাই ভাই, বিজেপির ভোট নাই। হিন্দু মুসলমান ভাই ভাই, বিজেপির ভোট নাই। হিন্দু শিক্ষা শিখ খ্রিস্টান ভাই ভাই, বিজেপির ভোট নাই। দু হাজার ছাব্বিশ সাল আমাদেরকে প্রস্তুত হতে হবে। বাংলার বুকে তারা বুঝতে পেরেছে।